দেখো, দু হাজার একুশ সালে আমরা মানুষ আমাদেরকে আশীর্বাদ দোয়া করেছে, আশীর্বাদ করেছে, আমরা সেই আশা ভরসা নিয়ে আমরা আগামী দিন এগিয়ে যাচ্ছি এবং আমরা অনেকটা আমরা আগামী দু হাজার ছাব্বিশে আমরা ভাঙ্গড় ক্যানিং আমরা লোবার আমাদের প্রস্তুতি চলছে, কারণ মানুষ যেভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে তাতে আমরা খুশি এবং মানুষ এখন পরিবর্তন চাইছে। মানুষ এই বিজেমূল আর তৃণমূলকে মানুষ আর চায় না, তার কারণ এরা মানুষকে শোষণ করছে, এরা মানুষকে রক্ত ধরাচ্ছে। আজকে তুমি আরজিকর কাণ্ড থেকে শুরু করে আজকে তোমার আনিস ভাই থেকে শুরু করে আবু সিদ্দিক ভাই থেকে শুরু করে প্রিয়াঙ্কা থেকে শুরু করে আজকে করছেটা কি এই বাংলায় সম্পূর্ণ হচ্ছেটা কি? কোনো কাউকে বিচার আছে? তাহলে মানুষ এনাদেরকে দূরে ফেলে দিতে চাইছে। এনারা সম্পূর্ণ আজকে তৃণমূলে কোন চোরটা নেই তুমি আমাকে বলো?
ছাব্বিশে কতটা ভোটে জিততে পারবেন ভাব?
ছাব্বিশে আমরা সেটা আমি সেই প্রসঙ্গে বলছি, আজকে তৃণমূলে কোন চোরটা নেই বলো? আজকে যত কোনো সব চোরগুলো আজকে ছাড়া পাচ্ছে। আজকে তুমি দেখো না, বালি চোর থেকে শুরু করে কয়লা চোর থেকে শুরু করে সব চোর তুমি তৃণমূলে পাবে, একটাই দল সেটা তৃণমূলে পাবে, তুমি সব কিছু দল পাবে। আজকের এই চোরেদের রানী হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। আজকে অনেক সাফাই করছে, অনেক কিছু বলছে। তা দু হাজার ছাব্বিশে আমি এর আগেও বলেছি, এখনও বলেছি, আমরা দেড় লক্ষ ভোটে যেতে পারবো। তার কারণ আমি তোমার বলে দিচ্ছি, দু হাজার একুশে আমরা যেরকম ছাব্বিশ হাজার ভোটে জিতে আছি, তোমার পঞ্চায়েতও আমরা জিতে আছি। আমাদেরকে জোর করে নমিনেশান বাতিল করে দিয়ে আমাদের আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে। এবং দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে ছাব্বিশ হাজার থেকে আমরা ডবল ভোটে জিতে আছি। তাহলে আমরা সেটা আশা করছি মানুষ যেভাবে আমাদের সাড়া দিচ্ছে, আমরা দেড় লক্ষ ভোটে দু হাজার ছাব্বিশে জিতবো, এটা আমি চ্যালেঞ্জ করছি।
দাদা আপনি দাদা আপনি বললেন যে আমরা ছাব্বিশ বিধানসভায় ভাঙ্গড় ক্যানিং দুটোই দখল করব, কিন্তু ক্যানিং পূর্ব বিধানসভা যেখানে সাধারণ মানুষ বলে যে শওকত মোল্লার একটা ঘাঁটি, নাকি শওকত মোল্লা বাঘ বলেও আখ্যা দিয়েছেন সাধারণ মানুষ, সেই শওকত মোল্লার এরিয়া আপনারা ছাব্বিশ বিধানসভায় শওকত মোল্লার এলাকায় কি আপনারা দখল করে নেবেন?
কেন শওকত মোল্লা কি হুনো হয়ে গেছে নাকি? শওকত মোল্লা কি এ হয়ে গেছে নাকি? আমরা পারি, আমরাও পারি, কিন্তু আমাদের নেতা এমন একটা শিক্ষায় শিক্ষিত করে দিয়েছে, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। তা ওই নটোরিয়াস ক্রিমিনাল গুন্ডা আমরাও করতে পারি। আমরা পারি না, পারি না বলে কোনো জিনিস নেই, আর হবে না বলে কোনো জিনিস নেই, হবে। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবে না, আর এমন মারা মারবো চোখে নীল দেখতে হবে। আমরা পারি না কেন? ক্যানিংয়ে এসে মোস্তান ঘাঁটি বলে কোনো জিনিস নেই, শওকত মোল্লার কোনো ঘাঁটি বলে জিনিস নেই। আমি বলে দিচ্ছি, আইএসএফের সবথেকে শক্ত ঘাঁটি হলো ক্যানিং পূর্ব, ভাঙড়, হাড়োয়া। আমরা আগামী দিন লিখছি, লোবো এবং আমরা এমএলএ খাড়া করে আমরা দেখিয়ে দেবো। আমরা চ্যালেঞ্জ করছি, যদি গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হয়, যদি মানুষকে অধিকার হরণ না করা হয়, যদি মানুষকে ভোট ভোট দিতে দেওয়া হয়, আমরা চ্যালেঞ্জ করছি, আমরা দু দশটা সিট আমরা হাসতে হাসতে বার করে দেখিয়ে দেবো। দেখো, যেটা আমি বলি, আমাদের দলের একটা নীতি আছে, আমাদের দলের একটা আদর্শ আছে। সেই আদর্শ যদি আমি ওই যদি সেই আদর্শ সেই নীতি যদি মেনে না চলি, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদেরকে যেমন কথা বলতে শিখিয়েছে, ভাঙড়ের মানুষের যেমন অধিকার পাইয়ে দিতে শিখেছে, এই ধরনের আমাদের কাজ, আমাদের কাজটা হলো মানুষের অধিকার পাইয়ে দেওয়া। এবং ওনা ওই ভদ্র মহিলার কাজ হলো মানুষকে লুটে পেটে খাবো। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটা বলে না, এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সে কাজ করে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে, মানুষের কথা বলতে শিখিয়েছে এবং চোখে চোখ রেখে কথা বলে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবং উনি জানে গরু চোরের টাকা খাওয়া হবে না, কয়লা চোরের টাকা খাওয়া হবে না, এই যে ঘরের টাকা খাওয়া হবে না, রাস্তার টাকা খাওয়া হবে না। সম্পূর্ণ লোভী মেয়ে ছেলে একটা, উনি এই জন্য চলে গিয়েছে তৃণমূলে। এবং ওনার আমরা এর আগেও সূত্রমাত আমরাও খবর পেয়েছি, আমিও নিজে শুনেছি, উনি অনেক টাকাটা ডিমান্ড করে উনি এখান থেকে চলে গিয়েছে। তা আমি বলি ভাই, তুমি যেই সব যেসব মহিলাদের যেসব মহিলাদেরকে ভোট নিয়েছো, যেসব সাধারণ নিরীহ মানুষদেরকে ভোট নিয়ে আজকে তুমি কেন চলে গেলে? তোমার ক্ষমতা থাকে তুমি দাঁড়িয়ে তুমি চলে যাও না, আমাদের সার্টিফিকেটটা তুমি আমাদেরকে দিয়ে যাও। তুমি কেন আমাদের ছেলেদেরকে লুটে পেটে কেন খেলে, কেন তাদেরকে মার খাওয়াচ্ছ?